আমার দুলাভাই বিদেশে থাকে, আমার আপন বড় বোন প্রকাশ্যে আমাদের সামনে পরক্রিয়া করছে, নাউজুবিল্লাহ, প্রকাশ্যে আমাদের সামনে পরক্রিয়া করছে, সেই বোনের ব্যাপারে আমাদের করণীয় কি? এই সমস্যাটা কিন্তু বাংলাদেশে এখন একটা জাতীয় সমস্যায় পরিণত হয়েছে। দুলাভাই দেশে থাকে না, অথবা দুলাভাই নিজ ঘরে থাকে না, দুলাভাই কাজের সুবাদে চিটাগং থাকে, অথবা জাহাজে চাকরি করতেছে, সচিবালয়ে মন্ত্রণালয়ে কাজ করতেছে, অথবা মনে করেন কাজের সুবাদে নিজ এলাকা থেকে অন্য এলাকায় চলে গিয়েছে। যদি জিজ্ঞেস করা হয়, মা জিজ্ঞেস করতেছে, কিরে মা রাত বাজে বারোটা, তুই কার সাথে কথা বলে? আম্মু কাজিনদের সাথে কথা বলতেছি। কিরে মা এই ঘন্টার পর ঘন্টা কার সাথে কথা বলতেছ? আম্মু ফ্রেন্ডদের সাথে কথা বলতেছি। কিন্তু ভাইরা তো পুনটা আছে আর কি, বিশেষ করে ছোট ভাই, এখন তো ছোট ছোট ভাইরাও কিন্তু অনেক কিছু বুঝে। আপু কার সাথে কথা বলতেছে জিজ্ঞেস করা হলে আমি ফ্রেন্ডদের সাথে কথা বলতেছি। দেখেন, পরক্রিয়া এটা এমন একটা অপরাধ, ইসলামী শরিয়ায় এটার শাস্তি যদি ইসলামিক ল কোনো জায়গায় বাস্তবায়িত থাকতো তাহলে মৃত্যুদণ্ড কার্যকর হয়ে যেত। আপনি বলবেন কোথায় পেয়েছেন? সূরায়ে নূরের মধ্যে খেয়াল করেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। আল্লাহ বলছে কি, যারা অবিবাহিত নারী পুরুষ জেনা ব্যভিচারে লিপ্ত হবে, খেয়াল করেন, অবিবাহিত, যে বিয়ে করে নেয়, অবিবাহিত কোনো নারী পুরুষ যদি জেনা ব্যভিচারে লিপ্ত হয় তার একশো করে বেত্রাঘাত মারতে বলা হয়েছে। আর বিবাহিত কেউ যদি জেনা করে তাহলে তার উপর রাজাম কায়েম করতে বলা হয়েছে, পাথর মেরে তাকে হত্যা করতে বলা হয়েছে। এটা ইসলামিক ল অনুসারে। তার মানে কি, বিয়ের পরে পরক্রিয়া করা, বিয়ের পরে আরেকজন মেয়ের সাথে কথা বলা, আরেকজন মেয়ের সাথে আড্ডাবাজি করা, এটা ইসলাম অনুমোদন করে না। ভাই হিসেবে আপনার দায়িত্বটা কি? তার আগে আপনাকে বলি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, নবীজি কি বলছেন, আদ-দাইয়ুসু হুয়াল্লাযী লা ইউবালি মান দাখালা আলা আহলিহি। দায়ুস হলো সে ব্যক্তি যে তার পরিবারের নিকট কে প্রবেশ করলো এ ব্যাপারে কোনো ভ্রুক্ষেপই করে না। মানে একজন মেয়ে তার কোচিংয়ে ফ্রেন্ডশিপ তৈরি হয়েছে একজন ছেলের সাথে, তার মানে বিএফ, বাড়িতে নিয়ে এসেছে, বাপ জিজ্ঞাসা করলো না, কিরে মা তোর সাথে ছেলে মানুষ কেন? অনেকে জিজ্ঞেস করে না, কিন্তু একটা মেয়ে আর একটা মেয়েকে নিয়ে এসেছে, মা জিজ্ঞেস করলো না যে এই মেয়ের সাথে তোর সম্পর্কটা কি, বরঞ্চ বাড়িতে নিয়ে আসার পর আবার গর্ব করে পরিচয় করে দেয়, আব্বু আমার ক্লাস ফ্রেন্ড, তার সাথে আমার খুব ভালো আন্ডারস্ট্যান্ড, এরকম বলে থাকে। দেখেন, অপরিচিত এবং গায়রে মাহরাম কেউ কিন্তু আপনার ক্লাস ফ্রেন্ড, জিএফ, বিএফ এগুলো হতে পারে না, এটা হারাম। বন্ধুত্ব মেয়ে মেয়ে হতে পারে, ছেলে ছেলে হতে পারে, সৎ উদ্দেশ্য নিয়ে। আর সেই বন্ধুত্বের ব্যাপারে কি বলা হচ্ছে, ওয়ারাজুলান তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, যে দুইজনের বন্ধুত্ব হবে আল্লাহর জন্য, শত্রুতা হবে আল্লাহর জন্য, কিয়ামতের ময়দানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ তাআলা তাদেরকে আরশের নিচে বিশেষ ছায়া দেবে। সুবহানাল্লাহ বলেন।
তো এখানে আমাদের বন্ধুত্ব হবে কার কি কার জন্য? আল্লাহর জন্য। এখন বড় ভাই দেখতেছে বা ছোট ভাই দেখতেছে যে আমার বোন পরক্রিয়া করছে, বড় ভাই এবং ছোট ভাইয়ের প্রথম প্রধান এবং প্রথম কর্তব্য বোনকে থ্রেট করা, শাসন করা, যে তুমি যদি এগুলো বন্ধ না করো আমি কিন্তু দুলাভাইকে বলে দেবো, তুমি যদি এগুলো বন্ধ না করো আমি কিন্তু আব্বুকে বলে দেবো, আমি কিন্তু আম্মুকে বলে দেবো। আর বাপ মা যদি ওই ক্যাটাগরির হয়ে থাকে যে এই বয়সে একটু একটু এরকম করেই, যেহেতু জামাই ঘরে নাই, এরকম যদি কোনো বাপ মা বলে থাকে, ও হচ্ছে দাইয়ুসের চূড়ান্ত পর্যায়ে চলে যাবে। কিছু বাপ মা এই সমস্ত অশ্লীলতাকে কিন্তু প্রমোটও করে, জানেন। আর এখন তো মাশাআল্লাহ টিকটকেও দেখি, ওই মানে অনেক সময় সামনে চলে আসে ফেসবুক ইন্টারনেটে, মানে বাবাও নাচানাচি করতেছে, মাও নাচানাচি করতেছে, আত্মীয় স্বজনও নাচানাচি করতেছে, সবাই সবার সাথে কিন্তু নাচানাচি করতেছে, এরকম করে থাকে। হারাম, এগুলো করা যাবে না। এরপর আসেন, তাহলে বাপ মা যদি এখানে আপনার সন্তান সন্ততির সঙ্গে এই ধরনের কোনো অ্যাটিটিউড বা এই ধরনের কোনো আচরণ করে, তাহলে মানে সন্তান যদি এরকম কোনো আচরণ করে, বাপ মার প্রথমে উচিত হচ্ছে সেই পাপটাকে রদ করা, মানে ওখানেই প্রতিহত করা, প্রতিরোধ করা। মনে রাখবেন, কিছু পাপ আল্লাহ তাআলা ক্ষমা করবে, আর কিছু পাপ আল্লাহ তাআলা এই যে পরক্রিয়া, এগুলো ক্ষমা করবে না। পরক্রিয়া কেন ক্ষমা করবেন না? মানে পূর্ণাঙ্গ তওবা যদি না আসে কেন ক্ষমা করবেন না? আপনি কয়টা পাপ করতেছেন দেখেন। এক নাম্বার, আপনি আপনার জামাইয়ের সাথে ধোঁকাবাজি করতেছেন। দুই নাম্বার, তার সাথে আপনি মিথ্যা কথা বলতেছেন। তিন নাম্বার, আপনি পরক্রিয়ার মতো একটা ন্যাক্কারজনক নিকৃষ্ট পাপ করতেছেন। চার নাম্বার, মনে রাখবেন, একটা পাপকে ইস্টাবলিশ করতে, একটা মিথ্যাকে ইস্টাবলিশ করতে সাথে আরও শত শত মিথ্যা কথা বলা লাগে। দেখা যাচ্ছে আপনার ফোন ওয়েটিং পেয়েছে, আপনার জামাই বলতেছে কার সাথে কথা বলতেছিলা? আমি আমার ফ্রেন্ডের সাথে কথা বলছি। আসলে ফ্রেন্ড না, উল্টাপাল্টা আজে বাজে আলাপ চালা চলতেছিল, হারাম। তো এটা আমরা খেয়াল রাখবো। বাবা মা বিশেষ করে কঠোর হব, কঠোর, দরকার হয় প্রহার করব, দরকার হয় তার খাবার বন্ধ করে দেব, ঘর থেকে বের হওয়া বন্ধ করে দেব, কিন্তু আরেকজনের এরকম পরক্রিয়ার পথ আমরা কেউ সাধারণত কেউ করে না। কিন্তু বাপ মা জানে যে তার ফ্রেন্ডের সাথে আড্ডাবাজি করতেছে, বাধা দেয় না অনেক সময়, এটা হারাম, এটা করবেন না কেউ। এরপরে আরেকটি বিষয়, ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, যথাসাধ্য তোমরা আল্লাহকে ভয় করো। চেষ্টা আপনি চালাবেন, এখন তারপরেও যদি কারেকশন না করা যায় সেটা আল্লাহর হাওয়ালা, তার বিচার আল্লাহ তাআলা করবে। তবে মনে রাখবেন, পাপ বাপকেও ছাড়ে না। একটা বাংলায় কথা বলে না, আপনি যে আপনার স্বামীকে ঠকাচ্ছেন এটা উল্টা দিকেও হতে পারে। অনেক সময় স্বামী পরক্রিয়া করতেছে, ওই যে মনে করেন দিনাজপুরে কাজ করতেছে, বিদেশে কাজ করতেছে, আঠারো উনিশটা মেয়ের সাথে কথা বলতেছে। মেয়েদের চাইতে ছেলেদের পরিমাণটা আরও বেশি, মানে ফাতরামিটা বেশি করে ছেলেরা। এদেরও বিচার হওয়া উচিত এবং এদেরকেও শাসন করা উচিত। তো যে ভাই এ প্রশ্নটি করেছেন সে ভাইকে বলবো আপনারা শাসন করেন এবং এটাকে প্রতিরোধ করেন, আল্লাহ তৌফিক দান করুন। বিয়ে শাদীর ক্ষেত্রে কোন বিয়েটা উত্তম, অ্যারেঞ্জ ম্যারেজ নাকি লাভ ম্যারেজ? পারিবারিক পছন্দে বিয়ে শাদী করব নাকি নিজের পছন্দে একজনকে ধরে নিয়ে এসে বিয়ে করব। আবার আরেকটা বিষয় উনি লিখেছেন শেষাংশে, যে অনেকেই বলে থাকে অধিকাংশ রিলেশনশিপ বা প্রেমের বিয়ে নাকি টিকে না এবং এর মধ্যে বারাকা নাই, সুখ থাকে না। ইসলামী শরিয়া বিষয়টাকে কিভাবে দেখে? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা বিষয়।
বিশেষ করে যুব সমাজ অনেকে এই বিষয়টা নিয়ে মানে খুব ব্যাখ্যা বিশ্লেষণ করে যে নিজের পছন্দ মতো বিয়ে করব নাকি পারিবারিক পছন্দ বিয়ে করব। কিছু কিছু লোক দেখবেন যারা পারিবারিকভাবে বিয়ে শাদী করেছে, তারপরে ভালো জীবনযাপন করতেছে, এরা সবসময় ওয়াজ করে যে বিয়েটা পারিবারিক পছন্দেই কর, তাহলে সুখে থাকবে। আবার যারা প্রেম করে বিয়ে করে ভালো আছে, এরা বলবে যে না, বিয়েটা নিজের পছন্দ মতো কর, কারণ লাইফটা তোর, সিদ্ধান্ত তোকে নিতে হবে, এরকম কথাবার্তা অনেকে বলে থাকে। কিছু কিছু জিনিস নিজের সিদ্ধান্তে যদি আপনি গ্রহণ করে থাকেন, অনেক সময় এটা আপনার জন্য কল্যাণকর হয় না। কোরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী বলছে একটু খেয়াল করেন, সূরা বাকারার মধ্যে দুই নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠা, ওয়াসা আন তাকরাহু শাইআ ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআ ওয়া হুয়া শাররুল লাকুম। এই পৃথিবীর বুকে এমন কিছু জিনিস আছে যেটা আপাত দৃষ্টিতে আপনার কাছে মনে হবে যে খুব ভালো, আসলে জিনিসটা ভালো না। এমন কিছু জিনিস আছে যেটা আপনার কাছে খুব অপছন্দের মনে হবে, কিন্তু আসলে এটা আপনার জন্য কল্যাণকর, এটা আসলে আপনার জন্য কল্যাণকর। এই যে জুব্বাটা আমি পরেছি, শুধু যদি মনে করতাম যে এই জুব্বাটা আমার কাছে ভালো লাগছে, অনেক পোশাক দেখবেন আপনি সিলেক্ট করেছেন কিন্তু এটা দর্শকের কাছে ভালো লাগে না, মানে আপনার বন্ধু বান্ধব বলতেছে আরে কি পচা একটা জিনিস কিনছিস, এটা কোনো পোশাক হলো? আরে কি বাইক কিনছিস, এটা কোনো বাইক হলো? আরে কি মোবাইল কিনছিস, এটা কোনো মোবাইল হলো? এরকম কিন্তু অনেক মানুষ বলে। খাবার দাবার এটা নিজের পছন্দে কি খাইলেন না খাইলেন এটা মানুষে দেখে না। আপনি কোন পোশাক পরতেছেন, কোন মোবাইল ব্যবহার করতেছেন এটা মানুষ দেখে। দৃশ্যমান জিনিসগুলো অনেক সময় আপনার রুচির পরিচয় বহন করে। তো আপনি এখন স্ত্রী গ্রহণ করবেন, এটা পারিবারিক পছন্দে নাকি নিজে রিলেশন করে? সাহাবিরা রিদওয়ানুল্লাহ আনহুম আজমাইন তারা যে কাজ করেছেন, বিয়ে শাদীর ক্ষেত্রে পারিবারিক পছন্দটাকে প্রায়োরিটি দিয়েছেন। কারণ কি, অনেক সময় অনেক ভাইয়েরা অনেক বোনেরা নিজের পছন্দে বিয়ে শাদী করে, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে নিজের পছন্দে বিয়ে শাদী করার পরে পরিবারটা ঠিকতেছে না, ভেঙে যাচ্ছে। মানুষজন বলে থাকে যে এই যে নিজের পছন্দে বিয়ে করেছিলে আজকে শেষ। দুটো বিষয় আপনাকে এখানে মনে রাখতে হবে। এক নম্বর, আপনি যখন বিয়ে শাদী করতেছেন, বিয়ে শাদীটা কি? বিয়ে কিন্তু একটা ইবাদত, এটা আপনাকে মাথায় রাখতে হবে। বিয়েটা একটা ইবাদত। দুই নম্বর বিষয় হচ্ছে যে বিয়ে আপনি করছেন কাকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করার জন্য। যেই পরিবার আপনাকে বাইশ বছর, চব্বিশ বছর, ছাব্বিশ বছর সাপোর্ট দিল, সেই পরিবারটাকে যখন আপনি যথাযথভাবে মূল্যায়ন না করে নিজের পছন্দ মতো আপনি বিয়ে করে নিয়ে চলে আসতেছেন, তখন কিন্তু এই জিনিসটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করবেন না। কারণ কি, পিতামাতাকে সম্মান করা, ইজ্জত করা, ওয়ামরুহুম শুরা বাইনাহুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন যে তারা পরস্পরে একে অপরের সাথে কী করতো? পরামর্শ করত। জীবনের কিছু সিদ্ধান্ত এটা পরামর্শ ভিত্তিক হওয়া উচিত। যদি পরামর্শ ভিত্তিক না হয় ধরা খাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বিয়ের প্রস্তাব দিয়েছিলেন, তখন কি নাউজুবিল্লাহ প্রেম করে বিয়ে করেছিলেন? না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমানতদারিতা, বিশ্বস্ততা এটা আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পছন্দ হয়েছিল।
তো উনার দাসীর মাধ্যমে, মানে বাড়ির যিনি গৃহকর্মী ছিলেন তার মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচার কাছে প্রস্তাব পাঠানো হয়েছিল। তো পারিবারিকভাবেই কিন্তু এটা অ্যারেঞ্জ করা হয়েছিল। বিয়ের ক্ষেত্রে পারিবারিক অ্যারেঞ্জ, এটা যদি পারিবারিক সিদ্ধান্তটা স্বচ্ছভাবে নেওয়া হয় এটার মধ্যে বারাকা থাকে। আর প্রেম, এটা তো ইসলামে বৈধ না, এটা তো হারাম। একজন মেয়েকে আপনার পছন্দ হতেই পারে, ছেলেকে পছন্দ হতে পারে, কিন্তু সেটা আপনি সরাসরি তাকে প্রপোজ না করে আপনি তার পরিবারকে প্রপোজ করবেন। আর যদি দেখেন যে হ্যাঁ এরকম তালাকপ্রাপ্তা মহিলা অথবা পর্দার ভিতরে থেকে আপনি তাকে ডিরেক্ট প্রস্তাব করেছেন, ডিরেক্ট বলতে তার সামনে গিয়ে না, কারো মারফত, সামনে গিয়ে কাউকে I love you বলা বা কাউকে প্রস্তাব করা, এটা হচ্ছে বেহায়াপনা, এটা নির্লজ্জতা। রাস্তায় একটা মেয়েকে পছন্দ হলো, আপনি এক্সকিউজ মি আপু আপনার নাম্বারটা পেতে পারি, এরকম নিয়ে তারপরে আপনি ফোনে ডিস্টার্ব করা শুরু করলেন আর বললেন যে আমি তোমাকে বিবাহ করতে চাই, এগুলো নির্লজ্জতা, বেহায়াপনা। প্রেম এটা বারাকাহীন একটা কাজ, কিন্তু পারিবারিক পছন্দ এটা বরকতের তখনই হবে যখন পরিবারটা এবাদত হিসাবে বিয়েকে গ্রহণ করবে। কিছু বাপ মা আছে, ছেলে সরকারি চাকরি করে অথবা ছেলে পয়সাপাতি ভালোই কামিয়েছে, চিন্তা করে যে আমার ছেলের পেছনে আমি বিশ লাখ খরচ করেছি, বিয়েতে আমি কালেকশন করব চল্লিশ লাখ, মানে যৌতুকের মানসিকতা আছে। আর কিছু বাপ মা আছে, আপনি এটা আপনি নিজে বুঝবেন যে আমার বাপ মা সৎ কিনা। কিছু বাপ মা আছে মেয়ে দেখে না, শুধু দেখে মেয়ের বাপের মাল আছে কিনা, মেয়ের মায়ের কি আছে। যদি আপনার বাপ মাকে এরকম লোভী মনে হয় তাহলে আপনাকে বলবো যে সেই বাপ মার পছন্দে বিয়ে করেন না। কারণ কি, সেই বাপ মার টার্গেট তো আপনার বউ না, সেই বাপ মার টার্গেট হচ্ছে টাকা বা অর্থ, এরকম হয় যৌতুক। বাপ মাকে স্পষ্টভাবে আপনার একেবারে ফ্রেন্ডলি আপনার চাহিদাগুলো বলবেন যে মেয়েটা সুন্দরী হতে হবে, মেয়েটা দিনদারি হতে হবে, মেয়েটা আল্লাহ ভীরু হতে হবে, এরকম কিছু শর্ত শরাতে আপনার বাপ মাকে স্পষ্ট বলবেন। আপনার চাহিদাটা কি মনে রাখবেন, বাপ মা কিন্তু সারা জীবন থাকবে না, আপনার লাইফ পার্টনারের সাথে আপনি সারাটা জীবন আমৃত্যু আপনি তার সাথে থাকবেন। তো এখানে আপনার পরামর্শ অবশ্যই পরিবারকে জানতে হবে। আর আপনি যদি মনে করেন নিজ পছন্দে আপনি নিয়ে আসবেন, নিজে পছন্দ করে যারা বিয়ে করে, এই যে তালাক যে হলো গত দুই বছর আগে ঢাকা সিটির ভিতরে এক বছরে প্রায় চুয়ান্ন হাজার তালাকের আবেদন পড়েছে, চুয়ান্ন হাজার। তো চুয়ান্ন হাজার তালাকের মধ্যে এইটি পার্সেন্ট তালাক যেগুলো সংগঠিত হয়েছে ম্যাক্সিমামই নিজ পছন্দে বিয়ে করেছিল। তো নিজ পছন্দে যারা বিয়ে করেছে তাদের পরিবারগুলো বেশি ভাঙছে কেন? কারণ তাদের শুধু আবেগ কাজ করে, বিবেকটা কাজ করে না। যখন একটা ছেলে একটা মেয়ের সাথে প্রেম প্রেম করে, আবেগ কাজ করে, বিবেক কাজ করে না। মানে যে মেয়ে দেখে ভিতরে একটা খাহেসাত আছে তো ওটারই ভালো লাগে। তারপরে নিয়ে আসার পরে এবার হিসাব নিকাশ শুরু হয়ে যায় দুই মাস পরে, কি পাইলাম এটারে বিয়ে করে। এরপরে মারামারি, মনে করে রেসলিং খেলা চলে সারাক্ষণ, এরে মারতেছে, ওরে মারতেছে, ওরে মারতেছে, ওরে মারতেছে, এর মামলা ঠেলতে ঠেলতে জীবন শেষ, লাভটা কি? এজন্য বলবো পারিবারিক বিবাহ যদি পরিবার দিন বুঝে, ইসলাম বুঝে, তাহলে এটাই উত্তম। আর নিজ পছন্দে যদি কোনো মেয়ে আপনার নজরে চলেই আসে, ডিরেক্ট প্রস্তাবনা না দিয়ে অভিভাবকের মাধ্যমে অথবা আপনি আপনার সার্কেলের মাধ্যমে ভদ্রতার সাথে সুশৃঙ্খলভাবে আপনি তাকে প্রস্তাবনা দেন, এটা হচ্ছে মূল কথা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।